নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলে রান্নাঘরে সবাইকে স্বাগত। সমস্ত রান্নার সরঞ্জাম নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি রেসিপি শেয়ার করব বলে। আর আজকে কিন্তু আমি বাচ্চাদের উদ্দেশ্যে একটা রেসিপি শেয়ার করতে চলেছি, পাউরুটির snaks. খুব ঝটপট তৈরি করা যায়। চলো তাহলে রান্নাটা তৈরি করি। আমি প্রথমে একটা বড় এরকম কাচের পাত্র নিয়েছি, আর নিয়েছি সেদ্ধ করে রাখা আলু। এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি এখানে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর তিনটে আলুই কিন্তু গ্রেট করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম, এটাও সুন্দর করে গ্রেট করে নেব। আমি কিন্তু তিনটে আলুর মধ্যে একটা ডিম গ্রেট করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিজ। চিজটাকেও কিন্তু একইভাবে গ্রেট করে নেব। আমি এখানে তিনটে আলু, একটা ডিম আর তিনটে চিজের কিউব গ্রেট করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব একটুখানি চিনি, দিয়ে দেব বেরেস্তা, এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ দিলাম, দিয়ে দেব এক চামচ চাট মশলা, দিয়ে দেব সামান্য একটু নুন। নুনটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, যেহেতু এখানে চিজ ব্যবহার হয়েছে। দিয়ে দেব সামান্য একটু চিলি ফ্লেক্স, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। সুন্দর করে ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এবার একটা পাত্রে একটা ডিম ফাটিয়ে নেব।
আর একটা পাত্রে একটু কর্নফ্লাওয়ার আর একটু নুন দিয়ে, সামান্য একটু নুন দিলাম, দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু হালকা হবে, ঠিক এরকমই, খুবই হালকা। দু কাপ ময়দা আর এক কাপ সুজি নিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চিমটে নুন, দিয়ে দেব এক চামচ চিনি, দিয়ে দেব সামান্য চিলি ফ্লেক্স। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে একটু একটু করে জল দিয়ে শুকনো করে মেখে একটা ডো তৈরি করব। মাখাটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে। আমার ময়দা এবং সুজির ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে রুটি আকারে বেলে নেব। এবারে রুটিটাকে মাঝখান দিয়ে এরকম ছুরি দিয়ে কেটে নেব। সেমভাবেও আবার অন্য পাশ দিয়েও মাঝখান দিয়ে কেটে নেব। এবারে আমি এর মধ্যে থেকে একটা রুটি খণ্ড হাতে তুলে নেব। নিয়ে ডিমের গোলাটা গোলা থেকে ধার দিয়ে একটু করে ব্রাশ করে নেব। এবারে আমি এটাকে পানের খিলির আকারে বানিয়ে নেব।
ঠিক এইভাবে। এবারে যে আগে থাক আগে থেকে তৈরি করে রেখেছিলাম আলুর পুরটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আঙুল দিয়ে আস্তে করে চেপে দেব যতটা ভিতরে দেয়া যায়। এবারে এরকম একটা আইসক্রিমের কাঠি নিয়ে এর মধ্যে বসিয়ে দেব। শেষ পর্যন্ত আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। এবারে পানের খিলির মতো করে আবার মুখটাকে আটকে দেব। এবারে এটাকে কর্নফ্লাওয়ারের ব্যাটারে দিয়ে দেব। দিয়ে ভালো করে গায়ে লাগিয়ে নেব। এবারে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। প্রত্যেকটা snaks আমি এইভাবে তৈরি করব। এবারে এগুলোকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি snaks গুলো এক এক করে ছেড়ে দেব। কিছুক্ষণ পর উল্টে দিলাম, একটু বাদামি কালার করে এদেরকে ভেজে নেব। snaks গুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। প্রত্যেকটা snaks এইভাবে ভেজে নেব। snaks এর রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করে সকলকে পরিবেশন করতে পারো। আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবে। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।